হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও একটা ব্লগ শেয়ার করব। ব্লগ বলতে পাস্তা রেসিপিটা দেখাবো, শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো দুপুরের দিকে মেয়েকে দুটো পেয়ারা কেটে দিয়েছিলাম। তারপর এখানে সন্ধেবেলা খেলে টেলে এসে বাড়িতে এসেও খেলা শেষ হচ্ছে না। তারপর এখানে দুধ, কেলগস, কলা একসাথে খেলো, তাও পেট ভরেনি, বলছে আমাকে বিস্কুট দাও। তারপর এখান থেকে দুটো বিস্কুট নিয়ে খেলো। আর রাতের দিকে দেখো পাস্তা করব। আর ফ্রিজে মিষ্টি ছিল, যেহেতু ঠান্ডা তাই আগে থেকেই বের করে রাখলাম। আর এখানে পাস্তা দেখো আমি যেইভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে গরম জল করে নিলাম, গরম জল হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিয়েছি 1 চামচ সাদা তেল। সাদা তেল দিলে পাস্তাটা গায়ে গায়ে লেগে যায় না। আর এখানে পাস্তাটা 80% সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে ম্যাগি দিয়ে দিলাম। মেয়ে বায়না করছিল ম্যাগি খাবো, তাই ম্যাগি আর পাস্তা একসাথে মিশিয়েই রান্না করেছি। আর এখানে কারেন্ট চলে গেছিলো, দেখতেই পাচ্ছ ছোটো চার্জার লাইট, সেটাই ধরিয়ে নিয়েছি। এখানে দেখো পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। তারপর কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। আর যা যা উপকরণ লাগে সেগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম দুটো ডিম। ডিম দিয়ে ডিমটাও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, তারপর পাস্তাটা দিয়ে দিলাম। খুবই সহজে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখো পাস্তা আর ম্যাগি একসাথে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো এক এক করে মশলা, গোলমরিচ গুঁড়ো, ম্যাগি মশলা, আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে পাস্তা মশলা। আর লবণ আমি জলে হালকা দিয়ে দিয়েছিলাম পাস্তা সেদ্ধ করার সময়, আর যেইটুকু লেগেছে সেটাও দিয়ে দিয়েছি। আর সব শেষে দিয়ে দিলাম সয়া সস। লঙ্কাটা এখনও দিইনি, যেহেতু মেয়ে ঝাল খেতে পারে না, সব শেষে লঙ্কা দিয়েই নামিয়ে ওটা তুলে দেব। তারপর দেখো মেয়েটা তুলে দিয়েছি। এখানে আমি আমারটা লঙ্কা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু ঝাল খেতে পারে না, ঝাল দিলেই চিৎকার করা শুরু করে দেয়। এখানে মেয়েরটা দিয়ে দিলাম। আর এখানে দেখো স্যালাডের মধ্যে শসা, পেঁয়াজ ছিল, লঙ্কা ছিল, ওকে শুধু শসা আর হালকা অল্প করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর টমেটো সস এতটাই পছন্দ করে, মানে ঢেলে ঢেলে দিয়ে অর্ধেকটা দিয়ে দিলেও খেয়ে নেবে, না করবে না। বাটিতে নিয়েও শুধু শুধু টমেটো সস খায়, এরকম পছন্দ করে টমেটো সস। আর এখানে আমি শসা, পেঁয়াজ, টমেটো সস, কেটে রাখা দুটো কুচো কুচো করে লঙ্কা, লঙ্কা এত ঝাল ছিল শেষমেশ লঙ্কা তুলে রেখেছি, খেতে পারিনি।